নমস্কার, অমৃতা এবং মেঘেরা পেজ থেকে তোমাদের আপনাদের বন্ধু অমৃতা চট্টোপাধ্যায়। কেমন আছো সকলে? নিশ্চয়ই ভালো আছো। তোমাদের সঙ্গে আজকে আমার এই অমৃতা মেঘেরা পেজে আসার দুটো কারণ। একটি হলো তোমাদের সঙ্গে কথা বলার, মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা, এবং আরেকটি হলো আমার পছন্দের এক কবির কবিতা তোমাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার। আমার পছন্দের অন্যতম আর এক কবি তোমরা সকলেই জানো, জন কিটস। জন কিটসের কবিতা পড়ব, তবে ওই যে বললাম তার আগে তোমাদের সঙ্গে একটু কথা বলে নেব। তোমাদের এখন ক্লাস নিয়ে কোনো সমস্যা নেই আশা করি। মাঝখানে কিছু টাইমিংয়ের প্রবলেম হচ্ছিল তোমাদের সঙ্গে আমার, এখন আশা করি সেটা মিটে গেছে। আশা করব তোমরা আবার যেরকমভাবে ক্লাসে ছিলে, যে যার মতো টাইমে ছিলে, সেই স্কেডিউল থাকবে। এবার আসি জন কিটস। খুব সুন্দর করে কবি বলেছেন তোমার জন্য, আমার জন্য, আমাদের জন্য। Two souls but with a single thought. Two souls but with a single thought. Two hearts that beat as one. Two hearts that beat as one. দুটো সোল, দুটো আত্মা, কিন্তু তাদের হৃদয়টা একটা। তাদের কানেক্টিভিটি কোনো একটি একত্রিত হচ্ছে একটি জায়গায়, সেটি হলো তাদের দুজনের হৃৎপিণ্ড। এরকমটি বোধহয় জন কিটস বলতেই পারেন। আবারও তিনি বলছেন অন্য আরেকটি কবিতায়, My creed is love and you are its only tenet. My creed is love and you are its only tenet. আমার চাহিদা ভালোবাসা এবং তুমি সেই ভালোবাসার জায়গা বা ভালোবাসার মানুষ, whatever. Do you not see how necessary a world of pains and troubles is to school an intelligence and make it a soul? এই কবিতাটা পড়লাম জন কিটসের লেটার্স অফ জন কিটস থেকে।
I almost wish we were butterflies and lived but three summer days, three such days with you I could fill with more delight than 50 common years could ever contain. কি সুন্দর করে বললেন আমাদের জন্য, কি সুন্দর করে লিখলেন আমাদের জন্য, যেন আমার, তোমার, আপনার কথাগুলোই বোধহয় খানিকটা এটাই বা সবটাই। বাটারফ্লাইয়ের মতো, প্রজাপতির মতো লাভিং, প্রজাপতির মতো কালার, প্রজাপতির মতো বন্ডিং, সেই ধরনের লাইফ এবং সেই ধরনের একটা ডিলাইটফুল লাইফ উনি বলছেন। আবার উনি বলছেন তোমার সঙ্গে সেই লাইফ যেন আমি অনেক বছর বাঁচতে পারি, 50 ইয়ার্স বা তারও বেশি। এটা ভারী সুন্দর করে বললেন, বোধহয় এখানকার কথা, তাই না? আর একটা কবিতা পড়তে খুব ইচ্ছে করছে, এটা সাঁইয়ের, লালন সাঁই। শুদ্ধ প্রেমের মানুষ যেজন, শুদ্ধ প্রেমের মানুষ যেজন হয়, মুখে কথা কোক বা না কোক, নয়ন দেখলে চেনা যায়। মুখে কথা কোক বা না কোক, নয়ন দেখলে চেনা যায়। এটাও লালন সাঁই বলতে পারেন, লালন সাঁই বলতে পারেন। আজকে আপাতত এইটুকুই। অমৃতা এবং মেঘেরা পেজ থেকে তোমরা সকলেই ভালো থাকো। অমৃতা এবং মেঘেরা পেজ এবং ইউটিউব চ্যানেল সম্পূর্ণ তোমাদের, তোমরা সাবস্ক্রিপশন করেছো, আরও করো, এবং আমি চাইবো অমৃতা এবং মেঘেরা পেজের সঙ্গেই থাকো, কারণ এটা তোমাদের নিজস্ব। তাহলে আজকের মতো এখানে আমি এটাকে ইতি টানবো। দেখা হবে অন্য কোনো খবরে বা ভিডিওতে অমৃত এবং মেঘেরার কোনো খবরের, কারণ অমৃতা এবং মেঘেরার নতুন কিছু ভাবনা বা পরিকল্পনা হলেও হতে পারে, দেখা যাক। তাহলে আজকের মতো সকলে ভালো থাকবে আর অবশ্যই ভালো রাখবে আর সুন্দর থেকো।